বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়াসাল্লামা তাসলিমান কাসীরান মাজিদান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা সূরা বাকারার 115 নম্বর আয়াতে বলেছেন, আর পূর্ব ও পশ্চিম আল্লাহরি, সুতরাং তোমরা যেদিকে মুখ ফিরাও সেই দিকেই আল্লাহর চেহারা, নিশ্চয়ই আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। আচ্ছা, এই আয়াতটির তাফসির এভাবে করা হয়েছে যে হিজরতের পর মুসলিমরা বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে নামাজ পড়ত, ফলে এই নিয়ে তাদের মনে ব্যথা ছিল। ঠিক সেই সময়ে এই আয়াত অবতীর্ণ হয়। কেউ বলেন এই আয়াত তখন অবতীর্ণ হয়েছিল যখন বাইতুল মুকাদ্দাস থেকে পুনরায় কাবার দিকে মুখ করে নামাজ পড়ার নির্দেশ হয় এবং এই ব্যাপারে ইহুদিরা বিভিন্ন রকমের মন্তব্য করে। আবার কেউ বলেছেন এর অবতীর্ণ হওয়ার কারণ হলো সফরে বাহনের ওপর নফল নামাজ পড়ার অনুমতি দান, অর্থাৎ সওয়ারির মুখ যেদিকে থাকুক না কেন সেদিকে মুখ করেই নামাজ পড়া যাবে। কখনো কয়েকটি কারণে একত্রিত জামায়াতে হয়ে যায় এবং সে সমস্ত কারণে, আচ্ছা, সে সমস্ত কারণে শরীয়তে বিধান বর্ণনায় একটি আয়াত নাজিল হয়ে থাকে। আর তখন এই শ্রেণীর আয়াত অবতীর্ণ হওয়ার কারণ বর্ণনায় পশ্চাতে একাধিক বর্ণনা বর্ণিত হয়। কোনো বর্ণনায় একটি কারণ তুলে ধরা হয়, আবার অপর এক বর্ণনায় অন্য একটি কারণ তুলে ধরা হয়। আচ্ছা, আল্লাহই ভালো জানে যে এরার বর্ণনা, ব্যাখ্যা বা তাফসির। সবাইকে বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ রাসূলের মাধ্যমে যা পাঠিয়েছেন তা গ্রহণ করা এবং তারপরে আমল করা তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।